স্টিল আমি ডিভিশন থ্রিতে, ডিভিশন টুতে ওঠার দ্বার প্রান্তে। তো যা হোক খেলা পড়ছে আর কি, এটা একটু আগেই খেলেছিলাম ম্যাচটা। তো আমার তো এই বিখ্যাত ফরমেশন, এটা দিয়ে বেশ ভালোই খেলতে পারছি। অপোনেন্টের এই ফরমেশন, মাঝখানে প্যাট্রিক ভিয়েরা রয়েছে অপোনেন্টের মিডফিল্ডে, এবং অপোনেন্ট কিন্তু আমাদের দেশের নয়, সম্ভবত কোরিয়ান অপোনেন্ট বা এরকম কোনো একটা। তার খেলা কিন্তু অনেক ভালোই ছিল, বাট একটা জিনিস খেয়াল করলাম যে মানে তার গোলকিপার খুব সুপার সেভ দিচ্ছে। সে প্রথমেই একটা বড় থ্রু দিছিল আমাকে গোল দেওয়ার জন্য, বাট সামহাও আমি পাচ্ছি। তো তারপর আমার ম্যারাডোনা এমন একটা সুযোগ পাইলো, আউটসাইড কার্লার করলো, তারপরও তার গোলকিপার দারুণ সেভ দিল। এই কথাটাই বলছি আমি যে বিভিন্ন সময় বিভিন্নভাবে তার গোলকিপার আমার মানে গোলগুলো এমনভাবে সেভ দিচ্ছিল, আসলে কোনোভাবেই আমার কিছু করার ছিল না। এমবাপের ফিনিশিং নাইনটি ওয়ান, তারপরও এই বেচারা, সরি নাইনটি থ্রি ফিনিশিং, তারপরও এই বেচারা এইভাবে গোলটা মিস করবে এটা আমি চিন্তাও করিনি। কর্নার পাইলাম, সেখান থেকে দেখেন আবার কস্টা কুর্তাকে দিয়ে ওইখান থেকেই ফ্রাস্ট্রেটেড হয়ে শ্যুট করাইলাম, তারপর আবারও কর্নার পাইলাম। এভাবে আমি একটা না পাঁচটা কর্নার পেয়েছিলাম। প্রতিটার তো আর ভিডিও দেখানো পসিবল না, ভিডিও বড় হয়ে যাবে। তো আবারও ক্রস করার সুযোগ পাই এবং স্টানিং একটা লো ক্রস দিয়েছিলাম আমি, যেন ম্যাকায় গোল করতে পারি, কিন্তু এটাও কর্নার হয়ে গেল। এবং তারপর আমি আবারও কর্নার পেয়ে গেলাম। কর্নার থেকে আমার কর্নার নিচ্ছে বাম পায়ের জ্যাক উইলশেয়ার, এবং তারপর আমার ভ্যান ডাইক যে হেডটা করলো এটা একদমই বাইরে দিয়ে গেল। তো যা হোক, কোনোভাবেই আসলে গোল হচ্ছিল না। আমি বিরাট মানে ফ্রাস্ট্রেটেড হয়ে পড়তেছিলাম যে গোল কেন হচ্ছে না। তারপরে ভাবলাম যে একটু স্কিল করে খেলা দরকার, কিন্তু বুঝলাম না, মানে আমি ডাবল টাচ করতে চাচ্ছিলাম, ডাবল টাচ কোনোভাবেই কাজ করতেছিল না, এখানেও কাজ করে নাই। তো যখন ম্যারাডোনা শ্যুট না করে থেমে গেছে, তখন অপোনেন্ট ভাবছিল ম্যারাডোনা শ্যুট করবে, তাকে ব্লক দিতে হবে, সো আগেই ট্যাকেল মারছিল ভিয়েরা দিয়ে, কাজ হয় নাই। সো এইদিকে ম্যারাডোনা উইক ফুট দিয়ে, তার উইক ফুট রাইট লেগ, সেটা দিয়েই কিন্তু গোল করে দিল। তো এই যে এক গোলে এগিয়ে গেলাম, এখানেই মেইনলি সব কিছু মানে ডেডলক ব্রোকেন যাকে বলে। তারপর অপোনেন্ট একটা শ্যুট করতে চেয়েছিল, আমার টার স্টেগেন বেশ ভালো একটা সেভ দেয়, এবং এভাবেই আর কি হাফ টাইম শেষ হয়ে গেল। যাই হোক, হাফ টাইম শেষের পরে আমরা এক শূন্য গোলে এগিয়ে আছি। এই ভিডিওতে একটা মেসেজ অ্যাকচুয়ালি দিতে চাই, সেটা হচ্ছে ভাই আপনার গোলকিপার হোক বা অপোনেন্টের গোলকিপার হোক, যেই গোলকিপার অলরেডি অনেক বেশি সেভ দিয়ে ফেলছে বা অনেক বেশি সেভ দিচ্ছে, তার কিন্তু একসময় সেভ দেওয়ার ক্যাপাবিলিটি কমে যায়। তো এই যে এমবাপ্পে একটা লং রেঞ্জ শ্যুট করলো, কিন্তু বাইরে দিয়ে গেল। যাই হোক, যেটা বলছিলাম আর কি, তার কিন্তু সেভ করার ক্যাপাসিটি কমে যায়। একের পর এক সেভ করতে থাকলে বা একের পর এক শ্যুট ফেস করতে থাকলে তার কিন্তু আস্তে আস্তে কী হয়ে যায়, সে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, তখন সে ইজি শটও কিন্তু মিস করে এবং ইজি গোলও বা ইজি বলও কিন্তু সেভ দিতে পারে না বা ধরতে পারে না। তো সব গোলকিপারদের ক্ষেত্রে এই অবস্থা হয়, রিয়াল লাইফেও কিন্তু তাই হয়। মানে ম্যাকাই কিন্তু অপোনেন্টের ভুল পাস থেকে এভাবে একটা গোল করে ফেললো।
ম্যারাডোনার আউটসাইড কার্লার ঠেকানোর ক্ষমতা গোলকিপারের থাকলেও ম্যাকায়েরটা আসলে ঠেকাইতে পারলো না, কারণ ম্যাকায়ের এইদিকে দক্ষতাটা অনেক ভালো এবং এদিকে আবার এমবাপ্পে বের হয়ে গেল। এমবাপ্পেও কিন্তু দারুণ একটা কার্লার করাইতে পারলো। তো আমি চেষ্টা করতেছিলাম ডাবল টাচ করানোর, কিন্তু একটা দুঃখের বিষয় কি যে কোনোভাবেই কেন জানি ডাবল টাচগুলো হচ্ছিল না। মানে আমি সঠিক কমান্ড দেওয়ার পরও কেন যেন ডাবল টাচ হচ্ছিল না। এটা আমি নিজে পারি না নাকি কমান্ডের প্রবলেম আছে তাও আমি কনফার্ম না, বাট কোনোভাবেই আমি ডাবল টাচ করাইতে পারতেছিলাম না। মাঝে মধ্যে দেখি ডাবল টাচ করাইতে গেলে আবার দেরিও হয়, মানে সাথে সাথে আমি কমান্ড দিলাম ডাবল টাচ হবে, এটা হয় না, এক সেকেন্ড পরে হয়। তো এত পরে হয়ে তো আমার অ্যাকচুয়ালি লাভ নাই। তো এই জিনিসগুলো আসলে ফেস করতেছি। তো যাই হোক না কেন অপোনেন্ট কাউন্টার অ্যাটাকে আসছিল, অপোনেন্ট পারলো না, এবার আমার কাউন্টার অ্যাটাকে যাওয়ার পালা। সরাসরি টার স্টেগেনের পায়ে বল, এখান থেকেই আমি কুইক কাউন্টার শুরু করলাম এবং এমবাপ্পে কিন্তু বের হয়ে যাচ্ছিল, কিন্তু এমবাপ্পেকে ফিজিক্যালি আটকায় রাখছিল, কিন্তু সামহাও এমবাপ্পে ড্রিবল পাস করে আসে গোলকিপারকে। এবং এটাই ড্রিবলিং বেশি থাকলে, টাইট পজিশন, বল কন্ট্রোল বেশি থাকলে এটি হয় আর কি। তো যাই হোক, খুব মানে ইন্টারেস্টিং একটা গোল হয়ে গেল এবং তারপর বেশ ফিনিশিংটাও বেশ ভালো হলো ফাঁকা মাঠে। তো যাই হোক, চারটা গোল দিয়েই ফেললাম এবং তারপর অ্যাকচুয়ালি আর গোল দেওয়া পসিবল হয়নি। কোনো গোলকিপার খুব বেশি যদি অন টার্গেট শট ফেস করতে থাকে একসময় কিন্তু তার অ্যাবিলিটি কমে যায়, সেটা আপনার গোলকিপার হোক বা অপোনেন্টের হোক। এটি কিন্তু খুব লক্ষণীয় একটা ব্যাপার।
اليوم أكثر ما لفت الانتباه اليوم أداء المهاجم.